ওকে, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি sumaiya sadika prionty। আমি রিসেন্টলি অনেকগুলো ভিডিও আপলোড দিছি IELTS এর প্রতিটা মডিউল নিয়ে, রিডিং, লিসনিং, স্পিকিং, এন্ড তোমরা অনেক বেশি কমেন্ট করতেছিলা রাইটিং এর জন্য। So that's why I thought why not. আর আমার মূলত সময় হয় না, কারণ আমি সারাদিন অনেক ব্যস্ত থাকি, আর রাতের দিকে আমি একটু সময় পাই। এই জন্য আমি ভাবলাম যে আজকে রেকর্ড করে ফেলি, দেখা যাক কি হয়। তো রাইটিং নিয়ে কথা বলার আগে সবার প্রথমে আসি যে রাইটিং জিনিসটা কি, এটা ডেসক্রিপ্টরটা কি। রাইটিং তোমাদের এক ঘন্টার পরীক্ষা হবে, সেটা লিসেনিং are reading এর পরে। Are writing এ মূলত আমরা কেমন সময় পাই সেটা বলছি। রাইটিং টাস্ক ওয়ান থাকে আর টাস্ক টু থাকে। দুইটা টাস্ক লেখার জন্য আমাদের সময় দেওয়া হয় এক ঘন্টা। এক ঘন্টার ভিতরে তোমাকে দুইটা টাস্ক শেষ করতে হবে। এক্ষেত্রে রাইটিং টাস্ক ওয়ান এর ক্ষেত্রে ওয়ান ফিফটি ওয়ার্ডস এর ভিতরে লিখতে হয়, আর রাইটিং টাস্ক টু তে টু ফিফটি ওয়ার্ডস এর আর লিখতে হয়। এর কম লেখা যাবে না, বেশি লেখা প্রেফার করে আর কি। সো এই আর কি আমাদের band descriptor, writing task two and writing task one, এই দুইটা দিয়ে মূলত আমাদের রাইটিং টাস্কটা গঠিত। এক ঘন্টার ভিতরে এগুলো কমপ্লিট করা খুবই টাফ, বাট আমরা যদি একটু প্ল্যান অনুসারে ভালো মতো আগাই সেক্ষেত্রে এটা অনেক সহজ। রাইটিং এর ক্ষেত্রে প্রপার গাইডলাইন্স পাওয়াটা একটু টাফ, because আমি পাই নাই আমি যখন এক্সাম দিয়েছিলাম। তো আমি অনেক অনেক বেশি ভিডিও দেখতাম, তারপরে দেখতাম যে কোনোটাই কাজে আসতেছে না রাইটিং এর ক্ষেত্রে। যদিও বা স্পিকিং, লিসেনিং, রিডিং এগুলো তুমি ভিডিও টিডিও দেখে কভার করতে পারবা, বাট রাইটিংটা একটু টাফ হয়ে যায়, because writing এ তোমার লেজিট প্র্যাকটিস দরকার হয়। তো আমি আজকে মূলত ইন ডিটেল বলবো না কিভাবে কি করবা, বাট আমি ব্রিফ দিতে পারি। সেটা হচ্ছে আমি কিছু চ্যানেল সাজেস্ট করব, কিছু বুক সাজেস্ট করব যেগুলো তোমাদের কাজে লাগবে। চ্যানেলের ক্ষেত্রে আসি, আমি অনেক অনেক ভিডিও দেখছি, বাট সবচেয়ে বেশি আমার কাজে যেটা লাগছিল সেটা হচ্ছে IELTS অ্যাডভান্টেজের ভিডিওটা। ওর একটা ছয় ঘন্টার রাইটিং এর ভিডিও আছে, আমি ভিডিও লিঙ্কটা দিয়ে দিব, প্লাস হচ্ছে আমি ছবিও দিয়ে দেবো যাতে তোমরা দেখে নিতে পারো। বিশ্বাস করবে না, আমি এত এত বেশি ভিডিও দেখছি, বাট এই ভিডিওটা আমাকে যেভাবে কাজে দিছে অন্য কোনো ভিডিও আমাকে হেল্প করে নাই। মানে অন্য কোনো ভিডিও আমাকে রাইটিং জিনিসটা কি সেটা বোঝাইতেই পারে নাই। যদি তোমাদের ধৈর্য থাকে অবশ্যই এই ভিডিওটা দেখবা, কারণ আমি অনেক অনেক বেশি ক্লাস করছি রাইটিং এর জন্য। হুম তো এই ক্লাসটা বেস্ট। এটা দেখলে তোমাদের রাইটিং নিয়ে ওভারঅল আইডিয়া চলে আসবে যে রাইটিং এ আসলে কি লেখা, আমরা কোন দিকে আগাচ্ছি। আমি অনেক ভিডিও দেখছি, ওরা মূলত আইডিয়াই দিতে পারে না যে রাইটিং জিনিসটা কি, হুম কিভাবে জিনিসগুলো ফর্ম হয়, কিভাবে আমাদের মার্ক করা হবে, এগুলাই বোঝাতে পারে না। সো এই ভিডিওটা তোমাদের জন্য বেস্ট। এখন আসি আরেকটা চ্যানেল নিয়ে বলবো, সেটা হচ্ছে IELTS nine. আমি এই চ্যানেলটার কথা বলতেছি, এটা একটু অ্যাডভান্সড, মানে হচ্ছে ও band nine এর কোয়েশ্চেন গুলো সলভ করে বা রিসেন্ট IELTS এর যে কোয়েশ্চেন গুলো আসে ওগুলো ও সলভ করায় এই ম্যামটা। তো আমি এটার লিঙ্কও দিয়ে দিচ্ছি, এটা খুবই হেল্পফুল, আমাকে প্রচুর হেল্প করছে। আমি রিডিং প্রচুর পড়তাম, তো তারপর সাথে সাথে উনি কিভাবে সলভ করে, band নাইন এর স্টুডেন্টরা কিভাবে সলভ করে ওইটাও দেখতাম। তো এটা আমাকে অনেক বেশি হেল্প করছিল। প্লাস ওনার রাইটিং ক্লাস আছে, তোমরা রাইটিংটা একটু করতে পারবা, প্লাস ওখান থেকে রিডিং তো বেস্ট। রাইটিং আর রিডিংটা আমি এই চ্যানেলের জন্য প্রেফার করবো, আমি অন্য কিছু করি নাই। হুম, এই জন্য আমি বলি এই দুইটা চ্যানেল, এক হচ্ছে আইএলটিএস অ্যাডভান্টেজ আর একটা হচ্ছে আইএলটিএস নাইন। আমি দুইটারই লিঙ্ক দিয়ে দিব, প্লাস তোমরা দেখতে পাবা। এখন আইএলটিএস এর জন্য তোমাদের বেস্ট বুক কোনটা হইতে পারে, প্র্যাকটিস বুক, সেটা আমি প্রেফার করতেছি। রেচেল মিচেলের রাইটিং টাস্ক ওয়ান আর রাইটিং টাস্ক টু দুইটাই আমি আগে প্রেফার করছিলাম। আমি এগুলো প্রেফার করার কারণ হচ্ছে এখানে তোমার ভেঙে কোনো কিছু বোঝানো থাকে না, জাস্ট অনেক অনেক বেশি স্যাম্পল আনসার দেওয়া থাকে। আর আমি মাস্টারের রাইটিং যেটা সেটা পড়ে দেখছি, বাট ওটাতে স্যাম্পল আনসার গুলো অত বেশি আমার ভালো লাগে নাই। বাট এই বই দুইটার স্যাম্পল আনসার গুলো খুব ভালো। তোমরা যারা প্র্যাকটিস করতে চাও band নাইন এর, এইট এর, সো তাদের জন্য এই বইটা তো বেস্ট। সো আমি প্রেফার করবো যে তোমরা প্র্যাকটিসের জন্য এই দুইটা বই ব্যবহার করতে পারো। এই বই দুইটাতে তুমি প্রায় আড়াইশো প্লাস এসে পাবা, এত সুন্দর করে গোছানো, জাস্ট একটার পর একটা এসে। তো প্র্যাকটিস করতে আসলে মূলত কোনো ধরনের সমস্যা হবে না। সো আমি প্রেফার করবো এই দুইটা বই কিনে নাও, যাতে তোমরা রাইটিংটা প্র্যাকটিস করতে পারো। আচ্ছা, এখন আসি আমরা রাইটিংটা কিভাবে প্র্যাকটিস করব। দেখেন, রাইটিং হোক, রিডিং হোক, স্পিকিং আর লিসনিং, এগুলোর মেইন একটা জিনিস কি, সেটা হচ্ছে লিসনিং এ ভালো করতে হলে প্রচুর পরিমাণে শুনতে হবে, রিডিং এ ভালো করতে হলে প্রচুর পরিমাণে আমাদের রিডিং পড়তে হবে, স্পিকিং এর জন্য প্রচুর কথা বলা লাগবে, আর রাইটিং এর জন্য অবশ্যই আমাদেরকে লিখতে হবে। আমাদের প্রতিদিন কমপক্ষে একটা করে এসে লিখতে হবে, দেখে হোক না দেখে হোক। প্রথমে একটু দেখে দেখে ট্রাই করবেন ফরম্যাটটা অনুযায়ী, দেন আস্তে আস্তে নিজে থেকে লেখা ট্রাই করবেন। নিজে থেকে যখন এসে লেখা এসে যাবে তখন আমরা যেটা করব, তখন আমরা এগুলো আমাদের যে নিকটবর্তী যে ইনস্ট্রাক্টর আছে, আপনি যে কোচিং এ পড়াশোনা করছেন, বা আপনি চ্যাট জিপিটির হেল্প নিতে পারবেন, আর যে কোনো কাউকে আপনি এই হচ্ছে রাইটিং আপনি যেটা লিখলেন ওটা দেখাবেন যে আমার এখানে কি কি ভুল হয়েছে, মিস্টেক গুলো ধরবেন নিজের। চ্যাট জিপিটি খুব সুন্দর করে ধরে, তারপরে ইনস্ট্রাক্টর গুলো তো আছেই, আপনি যে কারো থেকে হেল্প নিতে পারবেন। জাস্ট আপনি নিজের ভুলগুলো দেখবেন, আপনার কাজ আপনার ভুলগুলো কারেক্ট করা, আর কিছু না। নতুন কোন স্ট্রাকচার অ্যাড করতে হবে বা এই ভোকাবুলারি কম পড়লো এগুলো না, আমাদেরকে ফোকাস দিতে হবে যে আমরা মূলত হচ্ছে ভুলটা করতেছি কোথায়। এটা বলার, এটা কেন বলতেছি, এটা বলার একটা কারণ আছে। আমি যখন হচ্ছে রাইটিং লিখতাম তখন একদিন হলো যে কি, আমি দেখি যে আমার রাইটিং এ যখন আমি ছবি তুলে চ্যাট জিপিটিকে পাঠাচ্ছি রাইটিংটা, তখন সে বললো যে আমার ব্যান্ড স্কোর সিক্স। তো আমি ভাবলাম যে আমার ব্যান্ড স্কোর সিক্স, এখন এটা বাড়তেছে না, কিভাবে বাড়াই? তখন চ্যাট জিপিটিকে আমি বললাম যে আচ্ছা তাহলে তুমি আমার সব ভুলগুলো বলো তো, হোয়াটস my mistakes. তো সে কি করলো, আমার ভুলগুলো দিলো যে এগুলো এগুলো আমার আমার মিস্টেক, আমার এখানে গ্রামার ভুল, এখানে এই ভুল। তখন আমি নিজের রাইটিং এ ওই গ্রামার গুলো ঠিক করলাম, মানে ও যে জায়গায় আমাকে মিস্টেক গুলো বললো ওগুলো আমি ঠিক করলাম। ঠিক করলে আমি আবার চ্যাট জিপিটিকে এটা দিলাম যে দেখো তো এখন আমার ব্যান্ড স্কোর কত। তখন আমার স্কোর বললো যে it's seven point five, seven and half literally. মানে আসলে আমাদের যে ভুলটা হয়, আমরা যদি ভুলগুলোকে সরায় আনতে পারি তাহলে আমাদের স্কোরটা ইমপ্রুভ হয়। হ্যাঁ, ভুল না করা মানেই তো একটা এরর ফ্রি রাইটিং, তাই না? আমাদের এই এরর ফ্রি রাইটিংটাই আনতে হবে। ভোকাবুলারিতে এত ফোকাস দেওয়ার দরকার নেই, আগে লেখা শিখেন, তখন আস্তে আস্তে আপনি ভোকাবুলারি ইমপ্রুভমেন্ট করতে পারবেন, সমস্যা নাই। আগে ভিত্তি ঠিক করতে হবে। ডিসক্রাইব আ ন্যাচারাল প্লেস, এখানে ছয় নম্বর যে কিউ কার্ড সেটা হচ্ছে ডিসক্রাইব আ ন্যাচারাল প্লেস। এখন দেখেন, এই ডিসক্রাইব আ ন্যাচারাল প্লেস এই রিলেটেড যে টপিক, এটা কিন্তু প্লেস রিলেটেড যে টপিক আরো অনেকগুলো রয়েছে। হুম, কারণ এখানে এসে অনেকগুলা, প্রায় একশো দেড়শো এরকম এসে। তো এই একশো দেড়শো এসের ভিতরে আপনি যেটা করবেন, প্লেস রিলেটেড জিনিসগুলোকে আলাদা করবেন। হুম, যেরকম একটা হচ্ছে ডিসক্রাইব আ ন্যাচারাল প্লেস, আরেকটা ধরেন describe a place you visited, এরকম আর কি রাইটিং এর ক্ষেত্রে। হ্যাঁ, অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ যেগুলো বা ব্রিজ এন্ড প্রবলেম, এগুলোকে আলাদা করবেন। তারপর টপিক অনুযায়ী আলাদা করবেন, আর এডুকেশন গুলোকে আলাদা করবেন, চিলড্রেন রিলেটেড গুলোকে আলাদা করবেন। এভাবে মূলত আপনাকে সর্ট করতে হবে। এটা করলে কি সুবিধা হয়, ধরেন আমি এখানে ন্যাচারাল প্লেস নিয়ে আহ, দশটা টপিক পড়ে ফেললাম, বা প্লেস রিলেটেড দশটা টপিক যখন আমি পড়ে ফেলবো, তখন লিখতে গেলে কিন্তু আমার আর প্লেস নিয়ে চিন্তা করতে হবে না, দশ মিনিট ভাবতে হবে না যে এখানে আমি কি শব্দ ব্যবহার করব, কি ভোকাব ব্যবহার করব, কি স্ট্রাকচার আনবো, কারণ আমি এগুলো আগেই পড়ে ফেলেছি। এটা মূলত আমাদের টাইম সেভ করে। আমরা যে শুধুমাত্র এক্সামে গিয়ে টাইম সেভ করবো এমনটা না, বাসায় বসে প্র্যাকটিস করতে হবে যাতে এক্সামে গিয়ে আমাদের টাইম সেভ করার জিনিসটা আমাদেরকে বেশি একটা প্যারা না দেয়। ওভারঅল আমি যেটা বলবো, প্রতিদিন এসে লেখা ট্রাই করবেন। আম, যে বইগুলো দিয়েছি যদি সম্ভব হয় চেষ্টা করবেন, বা আপনার যে কোনো পছন্দের বই থেকে করতে পারেন। আর মক টেস্ট দিন, অথবা আপনার ইনস্ট্রাক্টর থাকলে তাকে আপনার খাতা চেক করান, আর নিজের খাতা ChatGPT তে অ্যাসেস করাতে পারেন, সেটা ব্যাপারে ছবি তুলে দিয়ে দিলেন। আর নিজের মিস্টেক গুলোকে কারেক্ট করার ফোকাস দিন। হুম, কোনো টেমপ্লেটে বিশ্বাস করবেন না যে এই টেমপ্লেটটা লিখলে আমি ছয় পেয়ে যাবো, সাত পেয়ে যাবো। টেমপ্লেটে কেউ মার্কস পায় না, এ- এটা অসম্ভব। আপনার এক্সামিনার বুঝে যাবে যে আপনি এগুলো কপি করে লিখেছেন। নিজে থেকে অথেন্টিক লেখা ট্রাই করেন, নিজে একটা জিনিস ডিসক্রাইব করে যদি আপনি সুন্দর করে বোঝাতে পারেন, তাহলে আপনি আপনার ডিজায়ার ব্যান্ড স্কোরটা পেতে পারেন। আমাদের মূলত হচ্ছে আমাদের যে ডিজায়ার স্কোরগুলো, ওগুলো পাওয়ার ভিতরে পার্থক্য হচ্ছে যে আমরা কতটুকু বুঝিয়ে বলতে পারি। ব্যান্ড সেভেন এর জন্য একটু বোঝাতে পারে, এইট এর আরো অনেক বেশি, নাইন এর আরো অনেক বেশি। মানে ব্যাখ্যার উপরে আমাদের মূলত ব্যান্ড স্কোরটা ডিপেন্ড করে যে আমরা কতটুকু বোঝাতে পারছি আমাদের রাইটিং কে। আশা করছি যে আমার ভিডিওটা হেল্পফুল হবে। আর ইয়া ইনশাল্লাহ আরো নেক্সট আমি ভিডিও নিয়ে আসবো এরকম। Thank you very much.